নারী বাহিরিতে শাহজাহান।
সাজে নারী বাহিরে শাহজাহান।
জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী।
জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী।
পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ।
পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বারিবাহ।
দিবসে দিয়াছে শক্তি ও সাহস, নিশীথে হয়েছে বধূ।
দিবসে দিয়াছে শক্তি ও সাহস, নিশীথে হয়েছে বধূ।
পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু।
পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু।
শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল।
শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল।
নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
নর বাহে হল, নারী জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের।
স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার।
স্বর্ণ রৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার।
নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান।
নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান।
জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান।
জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা বধূদের ত্যাগে হইয়াছে।
কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে।
কোন রণে কত নর
কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা।
মাতা বাড়ি কত লিখিয়া রেখেছে কেবা।
কোন কালে এক হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী।
কালে এক তরবারি
রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ।
মানুষ করিতে নারী দিল আধেক হৃদয় ঋণ।
ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা।
ধরায় যাদের যশ ধরে না অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে পিতা।
লব কুশে বনে তেজিয়াছে রাম, পালন করেছে সীতা।
লব কুশে বনে তেজিয়াছে রাম, পালন করেছে সীতা।
নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া।
শিখালো শিশু পুরুষেরে প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ছায়া।
অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে সে করিল তারে অবরোধ।
অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে শোধ, বুকে করে তারে তারে অবরোধ।
তিনি নর অবতার, পিতার আদেশে জননী যিনি কাটেন হানি কুঠার।
তিনি নর অবতার, পিতার আদেশে জননী কাটেন হানি কুঠার।
পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর, নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর।
না অর্ধ নারী নারী ছিল আজ
সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী।
সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না নারীরা ছিল দাসী।
বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কাবাজি।
বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কাবাজি।
নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে।
নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে।
যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে।
যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে।
শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব।
শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত স্বর্ণ অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী?
স্বর্ণ রৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী? চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথায় ঘুমটা, ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো ও শিকল।
চোখে চোখে আর চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথায় ঘোমটা, ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল।
যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ।
যে ঘোমটা তোমা করিয়াছে ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ।
ধরার দুলালি মেয়ে ফিরে না তো আর গিরিদরি বনে সখী সনে গান গেয়ে।
ধরার দুলালি মেয়ে ফিরে না তো আর গিরিদরি বনে সখী সনে গান গেয়ে।
কখন আসিল প্লুটো যম রাজা নিশীথ পাখায় পুড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে।
কখন আসিল যম রাজা নিশীথ পাখায় পুড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে।
সেই সে আদিম বন্ধন তব, সেই হতে আছো মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী।
সেই সে আদিম বন্ধন তব, সেই হতে আছো মরি, মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী।
ভেঙে জমপুরি নাগিনীর মতো আয়না পাতালে ফুরি, আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি।
ভেঙে জম নাগিনীর মতো আয় না পাতালে পুরী, আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি।
পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে।
পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে।
এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে।
বিলালে অমৃত আজ প্রয়োজন যবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে।
সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।
সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।